দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আমাদের হাতে থাকা আজকের সর্বশেষ গুরুত্বপূর্ণ সংবাদে। শুরুতেই থাকবে সংবাদ শিরোনাম, এরপরেই জানিয়ে দেব বিস্তারিত। ভারত থেকে চালের প্রথম চালান আসছে বৃহস্পতিবার। জানুয়ারির প্রথমার্ধে লন্ডন যাচ্ছেন খালেদা জিয়া। এক দফার বাস্তবায়নে সংস্কার গুরুত্বপূর্ণ, বলেছেন আসিফ মাহমুদ। স্বৈরশাসক হাসিনাকে হটানোর পর গণতন্ত্র পুনর্নির্মাণে শিক্ষার্থীরা। ৪৮ ঘণ্টার মধ্যে জনপ্রশাসন সংস্কার কমিশন প্রধানের অপসারণ দাবি প্রশাসন ক্যাডারের কর্মকর্তাদের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন জানাচ্ছি বিস্তারিত। ভারত থেকে চালের প্রথম চালান আসছে বৃহস্পতিবার। উন্মুক্ত দরপত্রের চুক্তির আওতায় ভারত থেকে আমদানি করতে যাওয়া ২৪,৬৯০ টন সিদ্ধ চাল বৃহস্পতিবার ২৬ ডিসেম্বর দেশে আসবে। বুধবার ২৫ ডিসেম্বর খাদ্য মন্ত্রণালয়ের এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। এতে জানানো হয়, চাল বোঝাই জাহাজটি বৃহস্পতিবার ভোর রাতে ৫টায় চট্টগ্রাম বন্দরে পৌঁছাবে। এটি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের আমলে ভারত থেকে আমদানি করা প্রথম চালের চালান। গত ১১ নভেম্বর তারিখের ৩৮১ নম্বর চুক্তির আওতায় ভারত থেকে আমদানি হতে যাওয়া সেদ্ধ চালের এটিই প্রথম চালান। সংবাদ বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, জাহাজে রক্ষিত চালের নমুনা সংগ্রহ করে ভৌত পরীক্ষা শেষে দ্রুত চাল খালাসের কাজ শুরু হবে। এজন্য ইতোমধ্যে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। জানুয়ারির প্রথমার্ধে লন্ডন যাচ্ছেন খালেদা জিয়া। সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া জানুয়ারির প্রথমার্ধে চিকিৎসার জন্য লন্ডনে যাচ্ছেন। বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য ও খালেদা জিয়ার প্রধান চিকিৎসক অধ্যাপক ডাক্তার AZM Zahid Hossain আজ বুধবার ২৫ ডিসেম্বর এ তথ্য নিশ্চিত করেছেন। তবে বেগম জিয়ার বিদেশ যাত্রা নিয়ে সুনির্দিষ্টভাবে কোনো তারিখ নির্ধারণ করা হয়নি। ইতোমধ্যে কয়েকটি গণমাধ্যম সূত্রের বরাত দিয়ে প্রতিবেদনও করেছে। এর আগেও বেশ কয়েকবার খালেদা জিয়ার লন্ডন যাত্রার তারিখ নির্ধারিত করা হয়েছিল, কিন্তু তার শারীরিক অবস্থার ভারসাম্য বজায় না থাকায় তারিখ পরিবর্তন হচ্ছে। মঙ্গলবার রাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে খালেদা জিয়ার বিদেশি সঙ্গীদের একটি তালিকা ছড়িয়ে পড়ে। জাতীয়তাবাদী ছাত্রদলের সাবেক নেতা মামুন খান এবং শ্যামলী এই দুজন তাদের ফেসবুকে খালেদা জিয়ার বিদেশ সঙ্গীদের তালিকা প্রকাশ করে চূড়ান্ত তালিকা দাবি করেছেন। বিভিন্ন মাধ্যমে বলা হচ্ছে, বেগম খালেদা জিয়া ৭ জন চিকিৎসক সহ ১৬ সদস্যের একটি টিম নিয়ে চিকিৎসার জন্য আগামী ৭ জানুয়ারি লন্ডন যাচ্ছেন। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, তিনি ৭ জানুয়ারি রাত ১১টায় লন্ডনের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করবেন। ব্রিটেন ও যুক্তরাষ্ট্রে তিনি চিকিৎসা নেবেন। বেগম খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক, কর্মকর্তা, পরিবারের সদস্য এবং অন্যান্য নেতৃবৃন্দ তার সফরসঙ্গী হিসাবে যাচ্ছেন। বেগম খালেদা জিয়ার সফরসঙ্গীদের মধ্যে রয়েছেন বেগম খালেদা জিয়ার ছোট ছেলে মরহুম আরাফাত রহমান কোকোর স্ত্রী সৈয়দা শর্মিলা রহমান, বিএনপি চেয়ারপারসনের ব্যক্তিগত চিকিৎসক ও বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডাক্তার AZM Zahid Hossain, BNP চেয়ারপারসনের উপদেষ্টা ডক্টর মোহাম্মদ এনামুল হক চৌধুরী, বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য তাবিথ মোহাম্মদ আউয়াল, doctor Fakhruddin Mohammad Siddique, doctor Shahabuddin Talukdar, doctor Nuruddin Ahmed, doctor Mohammad Zafar Iqbal, doctor Mohammad Al Mamun, doctor Sharifa Karim Swarna, চেয়ারপারসনের ব্যক্তিগত সচিব ABM Abdus Sattar, সহকারী ব্যক্তিগত সচিব মোহাম্মদ মাসুদুর রহমান, প্রোটোকল কর্মকর্তা SM Parvez, হাউজেম ফাতেমা বেগম এবং রূপা শিকদার। বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার চিকিৎসার জন্য লন্ডন যাত্রার যাবতীয় প্রস্তুতি এরই মধ্যে সম্পন্ন হয়েছে বলে জানা গেছে। পররাষ্ট্র মন্ত্রণালয় তার আসন্ন সফরকে নির্বিঘ্ন করতে প্রয়োজনীয় সব পদক্ষেপ নিয়েছে। এই সফরে বেগম খালেদা জিয়ার ভিআইপি প্রোটোকল যাবেন। ফেরার পথে ওমরা করতে সৌদি আরব যাবেন। এক দফার বাস্তবায়নে সংস্কার গুরুত্বপূর্ণ, বলেছেন আসিফ মাহমুদ। এক দফা বাস্তবায়নের জায়গা থেকে সংস্কার কার্যক্রম অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। তিনি বলেন, এই গণ অভ্যুত্থানের যে এক দফা ছিল তা হল স্বৈরাচারী শেখ হাসিনার পতন ও ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ। ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ বলতে আমরা স্পষ্টভাবে বুঝি বাংলাদেশের প্রতিষ্ঠানগুলোকে ফ্যাসিজমের মধ্য দিয়ে নিয়ে যাওয়া হয়েছে, সব প্রতিষ্ঠানকে ধ্বংস অবস্থায় রেখে যাওয়া হয়েছে, আর্থিক প্রতিষ্ঠানগুলো ধ্বংস করা হয়েছে। সেই জায়গা থেকে এক দফা বাস্তবায়নের জায়গা থেকে আমরা মনে করি সংস্কারের কার্যক্রম অত্যন্ত গুরুত্বপূর্ণ। শুধু একটা নির্বাচন কিংবা ভোটের জন্য এত এত মানুষ জীবন দেয়নি, আমরা ধারণা করছি 2 সহস্রাধিক মানুষ শহীদ ও 20,000-এর বেশি আহত হয়েছে। আজ বুধবার সকালে ঠাকুরগাঁওয়ের বালিয়াডাঙ্গি উপজেলা পরিষদ হলরুমে শীতার্তদের মাঝে শীতবস্ত্র বিতরণে এসে তিনি এসব কথা বলেন। উপদেষ্টা আসিফ মাহমুদ বলেন, এত দ্রুত নির্বাচনের জন্য এত মানুষ শহীদ হয়নি। তিনি বলেন, এই সরকারের ক্লিয়ার ম্যান্ডেট হচ্ছে আমরা সংস্কার কার্যক্রমগুলো করব। আপনারা জানেন আমাদের কমিশনগুলো 3 মাসের মতো সময় হয়ে যাচ্ছে। তারা প্রস্তাবনা দেবে, তারপর যারা স্টেক হোল্ডার আছে তাদের সঙ্গে কথা বলে সংস্কার কার্যক্রম বাস্তবায়ন করে একটা নির্বাচনের দিকে যাব। গণ অভ্যুত্থানে জেলার আহতদের চিকিৎসার বিষয়ে তিনি বলেন, আমরা আহতদের সাথে বসে গল্প করেছি, তাদের চিকিৎসা নিশ্চিতে আমরা কাজ করে যাচ্ছি। দ্রুত সময়ের মধ্যে আমরা তাদের চিকিৎসা নিশ্চিত করব। তিনি বলেন, বিগত দিনে উত্তরবঙ্গের জেলাগুলো অবহেলিত ছিল। বর্তমান সরকার এসব জেলা উপজেলাগুলোতে উন্নয়ন কার্যক্রম করবে। বালিয়াডাঙ্গি উপজেলাকে ন্যাশনাল স্ট্যান্ডার্ডে নিয়ে যাওয়া হবে। সেই সাথে উপজেলা লাইব্রেরি স্থাপনের জন্য 50 লাখ টাকার বরাদ্দ ঘোষণা দেন তিনি। সরকারি কর্মকর্তাদের ঠিকাদারির সাথে জড়িতের বিষয়ে আসিফ মাহমুদ বলেন, দেশের বিভিন্ন জায়গায় সরকারি কর্মকর্তাদের ঠিকাদারির সাথে যুক্ত হয়ে যাচ্ছেন, এসব নিয়ে আমরা কাজ করব। এ সময় জেলার অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট মোস্তফা সর্দার শাহিন, অতিরিক্ত পুলিশ সুপার লিজা বেগম, এলজিইডির নির্বাহী প্রকৌশলী মামুন বিশ্বাস, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। স্বৈরশাসক হাসিনাকে হটানোর পর গণতন্ত্র পুনর্নির্মাণে শিক্ষার্থীরা। এবছরের 5 আগস্ট বাংলাদেশের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ ঘটনা, কারণ ছাত্র জনতার গণ আন্দোলনের মুখে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে ভারতে পালিয়ে যেতে বাধ্য হন শেখ হাসিনা। এরপর একটি নতুন অধ্যায়ের জন্ম দিয়েছেন শিক্ষার্থীরা। ভবিষ্যৎ বাংলাদেশ গড়তে নিরলসভাবে কাজ করে যাচ্ছেন তারা। জনতার সমর্থনে তারা দেশের গণতন্ত্র পুনরুদ্ধারে পুরোদমে কাজ করে যাচ্ছেন। মঙ্গলবার this students ousted a government, now they are rebuilding a democracy শিরোনামে খবর প্রকাশ করেছে যুক্তরাষ্ট্রের প্রভাবশালী পত্রিকা নিউ ইয়র্ক টাইমস। এতে বলা হয়, সম্প্রতি এক সন্ধ্যায় একটি বাণিজ্যিক ভবনের প্রথম তলায় নতুন অফিসে ভবিষ্যৎ বাংলাদেশ বিনির্মাণের পরিকল্পনা করেছিলেন বিশ্ববিদ্যালয়ের একদল তরুণ শিক্ষার্থী। মাত্র কয়েক মাস আগে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে উৎখাতে হাজার হাজার বিক্ষোভকারীদের মধ্যে ছিলেন এই তরুণরা। হাসিনার 15 বছরের শাসনামলে কর্তৃত্ববাদ, বর্বরতা এবং দুর্নীতিতে নিমজ্জিত হয়ে পড়েছিল বাংলাদেশ। তার পতনের পর বাংলাদেশ বিনির্মাণের যে সুযোগ এসেছে তা কাজে লাগাতে দৃঢ় প্রতিজ্ঞ শিক্ষার্থীরা। প্রক্রিয়াটি যত দীর্ঘ বা যত জটিলই হোক না কেন, দেশের গণতন্ত্রকে শক্তিশালীভাবে পুনর্গঠনে কাজ করে যাবেন তারা। দেশে এমন একটি ব্যবস্থার পরিকল্পনা করা হচ্ছে যার মাধ্যমে অবাধ ও সুষ্ঠু নির্বাচনের সঙ্গে ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে। এছাড়া আর কখনোই যেন দেশ স্বৈরাচারের কবলে না পড়ে সে বিষয়ে প্রবল প্রতিরোধ গড়ে তোলার প্রত্যয় ব্যক্ত করেছেন নেতারা। ২৬ বছর বয়সী তরুণ ছাত্রনেতা আরিফ সোহেল বলেছেন, আমাদের রাজনৈতিক শক্তি এখন খুবই তরল অবস্থায় আছে। ছাত্রদের ঐক্যবদ্ধ করার মাধ্যমে রাজনৈতিক দলগুলোর ওপর জয়ের আশা ব্যক্ত করে তিনি বলেছেন, আমরা স্থিতিশীল এবং অগ্রগতিশীল একটি দেশ চাই। নিউ ইয়র্ক টাইমস বলেছে, ৫৩ বছর আগে স্বাধীনতা যুদ্ধের মধ্য দিয়ে জন্ম নেওয়া বাংলাদেশের ভবিষ্যৎ নির্মাণ কঠিন কাজ। ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে এর দায়িত্ব ন্যস্ত হয়েছে অন্তর্বর্তী সরকারের ওপর। এদের মধ্যে রয়েছেন নিজের ক্যারিয়ারের সফল ব্যক্তিবর্গ এবং তরুণ ছাত্রনেতারা, যারা প্রচণ্ড ঝুঁকির মধ্যে ইতিহাস নির্মাণের ভার বহন করেছেন। শেখ হাসিনার আমলে নিপীড়িত একটি বৃহৎ রাজনৈতিক দল চাইছে। ৪৮ ঘন্টার মধ্যে জনপ্রশাসন সংস্কার কমিশন প্রধানের অপসারণ দাবি প্রশাসন ক্যাডারের কর্মকর্তাদের। আগামী ৪৮ ঘন্টার মধ্যে জনপ্রশাসন সংস্কার কমিশনের প্রধান আব্দুল মুঈদ চৌধুরীর পদত্যাগ বা অপসারণ দাবি করেছেন প্রশাসন ক্যাডারের বর্তমান ও সাবেক কর্মকর্তারা। এছাড়া কমিশন যদি কোনো অযাচিত সুপারিশ করে তাহলে কঠোর কর্মসূচি দেওয়ারও হুঁশিয়ারি দিয়েছেন তারা। জনপ্রশাসন সংস্কার কমিশন এখনও তাদের সুপারিশ জমা দেয়নি। তবে সম্প্রতি সাংবাদিকদের সঙ্গে এক মতবিনিময় সভায় কমিশনের পক্ষ থেকে বলা হয়, সরকারের উপসচিব পদে পদোন্নতিতে প্রশাসন ক্যাডারের জন্য ৫০% এবং অন্যান্য ক্যাডারের জন্য ৫০% কোঠা রাখার সুপারিশ করা হবে। এরপর থেকেই এর বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে আসছেন প্রশাসন ক্যাডারের বর্তমান ও সাবেক কর্মকর্তারা। তারা সংস্কার কমিশনের এই সুপারিশের প্রস্তাবকে বৈষম্যমূলক, অযৌক্তিক, ষড়যন্ত্রমূলক উল্লেখ করে তা প্রত্যাখ্যান করেছেন। সেই ধারাবাহিকতায় আজ বুধবার রাজধানীর বিয়াম ফাউন্ডেশন মিলনায়তনে প্রশাসন ক্যাডারের সাবেক ও বর্তমান কর্মকর্তারা যৌথ প্রতিবাদ সভা করেছেন। এ সভায় সংস্কার কমিশনের প্রস্তাবিত সুপারিশের তীব্র প্রতিক্রিয়া দেখানো হয়। জনপ্রশাসনের সংস্কারকে ভিন্ন খাতে পরিচালিত করে দেশকে অস্থিতিশীল করার গভীর ষড়যন্ত্রের প্রতিবাদে যৌথভাবে এই প্রতিবাদ সভার আয়োজন করে প্রশাসন ক্যাডারের কর্মকর্তাদের সংগঠন বাংলাদেশ অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস অ্যাসোসিয়েশন এবং বিসিএস প্রশাসন কল্যাণ বহুমুখী সমবায় সমিতি লিমিটেড। প্রশাসন ক্যাডারের কর্মকর্তারা বলছেন, উচ্চ আদালতের একটি মীমাংসিত বিষয়ে এ ধরনের প্রস্তাব সম্পূর্ণ অনাকাঙ্ক্ষিত। বর্তমানে প্রশাসন ছাড়াও বিভিন্ন ক্যাডারের কর্মকর্তারা উপসচিব হতে পারেন। এই পদে পদোন্নতির বিষয়ে কোঠা নিয়ে উচ্চ আদালতের একটি রায়ও আছে। উপসচিব পদে পদোন্নতিতে প্রশাসন ক্যাডার থেকে ৭৫% ও অন্য ক্যাডার থেকে 25% নেওয়া হয়। বর্তমানে কর্মরত উপসচিবের সংখ্যা প্রায় 1600 জন। এখন সরকার গঠিত জনপ্রশাসন প্রশাসন সংস্কার কমিশন এই উপসচিব পদে পদোন্নতিতে প্রশাসন ক্যাডারের সংখ্যা 50% ও অন্যান্য ক্যাডারের জন্য 50% কোটা রাখার সুপারিশ করার সিদ্ধান্ত নিয়েছে বলে জানিয়েছে। একই সঙ্গে কমিশন শিক্ষা ও স্বাস্থ্য ক্যাডারের না রেখে জুডিশিয়াল সার্ভিস কমিশনের মতো আলাদা করার সুপারিশ করতে যাচ্ছে। কিন্তু বিষয়টি সামনে আসার পর থেকে প্রতিবাদের পাশাপাশি অ্যান্ড ক্যাডার দ্বন্দ্ব প্রকাশ্যে রূপ নিয়েছে। এমন সুপারিশ বাস্তবায়ন হলে প্রশাসন ক্যাডারের পদোন্নতির কোটা কমে যাবে বলে তাদের মধ্যে বিক্ষোভ তৈরি হয়েছে। এই ক্যাডারের কর্মকর্তারা রয়েছেন 6000-এর বেশি। তাদের এখন দাবি, সহকারী কমিশনার শুরুর পদ থেকে শুরু করে সচিব পর্যন্ত পদগুলোর সমন্বয়ে বাংলাদেশ অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস প্রতিষ্ঠা করতে হবে, অর্থাৎ প্রশাসনের শতভাগ পদ হতে প্রশাসন ক্যাডারের জন্য। এ নিয়ে প্রশাসন ক্যাডারের কর্মকর্তারা নিজেদের দাবিতে গত রোববার সচিবালয়ে বড় জমায়েত করেন।